জুলাই আন্দোলনে পুলিশের গুলিতে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় নিহত ঝালকাঠি নলছিটির শহীদ সেলিম তালুকদারের স্ত্রী সুমি আক্তার গত আট মার্চ শনিবার রাতে ঝালকাঠি মডেল ক্লিনিক নামে একটি বেসরকারি ক্লিনিকে একজন কন্যা সন্তানের জন্ম দেয়। আজ রবিবার নয় মার্চ সদ্য পৃথিবীতে আসা সেই পিতাহারা নবজাতককে দেখতে ক্লিনিকে যায় ঝালকাঠি জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল রহমান, পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায়, সদ্য যোগদানকৃত সিভিল সার্জন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক কাউসার হোসেন, নলছিটি উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম, ঝালকাঠি সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ফারজানা ইয়াসমিন সহ জেলা প্রশাসকের কর্মকর্তারা। এ সময় নবজাতকের হাতে ফুল এবং উপহার সামগ্রী শহীদ সেলিম তালুকদারের মা এবং স্ত্রী সুমি আক্তারের হাতে তুলে দেয় জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল রহমান ও পুলিশ সুপার। এ সময় এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। শহীদ সেলিম তালুকদারের বাবা মা জেলা প্রশাসককে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন। এ সময় জেলা প্রশাসক তাদের সান্ত্বনা দেন। শহীদ সেলিম এদেশের গর্বিত সন্তান, তাদের রক্ত এদেশকে মুক্ত করেছে বারবার, আর সন্তান হারানোর এই ক্ষতি কখনো পূরণ করা অসম্ভব, তবুও ধৈর্য ধারণ করতে বলেন তিনি। এছাড়াও বেসরকারি হাসপাতালটির যাবতীয় ব্যয় জেলা প্রশাসকের পক্ষ থেকে বহন করা হবে বলে আশ্বস্ত করেন জেলা প্রশাসক এবং নবজাতকের যাবতীয় চিকিৎসার সার্বিক খোঁজখবর নেবেন বলে জানান জেলা সিভিল সার্জন। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ঢাকা ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে গুলিবিদ্ধ হয় সেলিম তালুকদার। এরপর ঢাকায় কয়েকটি হাসপাতালে চিকিৎসার জন্য মৃত্যুর কোলে ঢলে পড়েন সেলিম তালুকদার। বিয়ের এক বছরের মাথায় আড়াই মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে তার এই মৃত্যু কাঁদিয়েছে পুরো উপজেলাবাসীকে। শহীদ সেলিমের ডাকনাম রমজানের সাথে মিল রেখে তার কন্যার নাম রাখা হয় রোজা।